সোনাইয়েও বাড়ছে বানের জল। বন্যার ফলে গুরুত্বপূর্ণ সড়ক সহ বহু গ্রাম প্লাবিত হওয়ার খবর পাওয়া গেছে। বরাক নদীর জল হু হু করে বাড়ায় সোনাই ও আমজো নদীর জলস্রোত উজানে বইছে। এতে হাওর অঞ্চলগুলো বানের জলে তলায় রয়েছে। বন্যার ভয়াবহ রূপে সোনাইয়ের বহু গ্রামে ঢুকেছে জল। গুরুত্বপূর্ণ সড়কগুলো জলের তলায় রয়েছে। সোনাই সোনাবাড়িঘাট পূর্ত সড়ক সহ শিলচর আইজল জাতীয় সড়কের একাধিক জায়গা জলমগ্ন রয়েছে। এদিকে সোনাই এলাকায় বন্যা পরিস্থিতির খবর নিচ্ছেন বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া ওরফে সাজু। বন্যা দুর্গতদের পাশে থেকে সাহায্য করতে দলীয় নেতা কর্মীদের নির্দেশ দিয়েছেন বিধায়ক। তৎসঙ্গে সংশ্লিষ্ট বিভাগের কর্তাদের সঙ্গে কথা বলে বন্যা এলাকায় প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ারও নির্দেশ দিয়েছেন বিধায়ক সাজু। বিধায়কের নির্দেশে সোনাই তন্দুরকান্দি এলাকায় বানের জলে নদী বাঁধ ভাঙাগুলো তাৎক্ষণিকভাবে ব্যবস্থা গ্রহণ করে জলসম্পদ বিভাগ। বুধবার গভীর রাতে বাঁধ ভাঙাগুলো বালির বস্তা দিয়ে ফেলিংয়ের কাজ করার সময় বিভাগীয় কর্তার সঙ্গে বিধায়কের পক্ষে উপস্থিত থেকে তদারকি করেন বিধায়কের ঘনিষ্ঠ তথা সোনাই পুরসভা 9 নং ওয়ার্ড কমিশনারের প্রতিনিধি আনসারুল হক লস্কর। বন্যা দুর্গতদের সাহায্যে বিধায়কের টিম প্রস্তুত রয়েছে বলেও জানান আনসারুল।
কমছে। আর আমরা আল্লাহর দরবারে দোয়া করছি যে মানুষের বিপদগ্রস্ত থেকে আল্লাহ আমরা সবরে হেফাজত করতা, আর সবে সংযম থাকিয়া যেভাবে একে অন্যের সহযোগিতা করা যায়, ওটা সবার কাছে আবেদন। আমি নিজে গত রাত্রে এই সাতরাকান্দি সুন্দরকান্দিতে একটা ভাঙ্গা খবর পাইয়া আমরা মাননীয় বিধায়ককে ওরা যোগাযোগ করেছিলেন। উনি সঙ্গে সঙ্গে আমাদের জলসম্পদ বিভাগের কর্মকর্তাদেরকে বলেছিলেন, ওরা নিজে রাত্রে, আমি নিজে ওখানে ছিলাম, রাত্রে 2টা অবধি থেকে বাঁধ রিপেয়ারিং করে দিয়ে এসেছি। আবার এখানে বাইর হয়েছে যে কোন দিকে কি আছে না আছে খবর নেওয়ার জন্য। আর আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি সবাইকে এটাও বলতে চাই যে জলটা কিছু কিছু মানুষের জন্য ফুর্তি, কিছু কিছু মানুষের জন্য অনেক বিপদ। দয়া করে বিপদগ্রস্ত মানুষদেরকে আপনারা সাহায্য করবেন সবাই। আমরা নিজেও চেষ্টা করছি, আপনারাও চেষ্টা করবেন। আর সবার সুস্থ সুস্বাস্থ্য কামনা করি।
ধন্যবাদ। খুব।